তাহলে আজকে আমরা শিখব হচ্ছে মান্ডালা ডিজাইন। এই মান্ডালা ডিজাইন কিভাবে রিক্রাফট দিয়ে আমরা ডিজাইন করে সেগুলো আমরা অ্যাডোবি illuestrator দিয়ে আমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ডিজাইনও রাখতে পারি, আবার আমরা বিভিন্ন কালার ইউজ করেও ডিজাইন সেভ করতে পারি। গ্রাডিয়েন্ট কালারগুলো আছে সেগুলো আমি দিয়ে দেবো আপনাদের গ্রুপে, ওই কালারগুলো ইউজ করে আমি এই ডিজাইনগুলোর কালারফুল করা যায়। তা দেখাবো হচ্ছে কিভাবে রিক্রাফট দিয়ে ডিজাইনগুলো আমরা করি। তা প্রথমে আমি চ্যাট জিপিটি যাব। চ্যাট জিপিটি আমরা ফ্রিতে এটা ইউজ করব, ডাইরেক্ট চ্যাট। তারপর এখানে চ্যাট জিপিটি ফাইভ আছে, এটাই থাক। হ্যাঁ, আমরা হচ্ছে মান্ডালা ডিজাইন লিখে সার্চ করি, মান্ডালা ডিজাইন। দেখেন এখানে মান্ডালা ডিজাইন সার্চ করার পরে বিভিন্ন ধরনের ডিজাইন চলে আসছে। এর ভিতরে অনেকে হাতে করা ডিজাইন আছে, অ্যাডোবি illuestrator দিয়ে হাতেও করা যায় এই ডিজাইনগুলো, আবার অনেকের এআই ডিজাইনও আছে। তো এগুলো আমরা এআই দিয়েও করবো, মানে এআই দিয়ে সব ডিজাইন করবো রিক্রাফট দিয়ে আর কি। তা মানে দেখেন এই ডিজাইনটা কীভাবে করব। তা আমাদের কিন্তু এই ডিজাইনের হচ্ছে প্রম্পটটা বের করতে হবে, আর আমরা রিক্রাফটে কোন মডেলটা ইউজ করলে ডিজাইন ভালো দেয়, দুইটা মডেল ইউজ করে দেখব, যে মডেলে ভালো ডিজাইন দেবে আমরা সেই মডেলটাই হচ্ছে ডিজাইন করব। তা আমরা এটা স্ক্রিনশট নেই অথবা রাইট বাটন ক্লিক করে কপি ইমেজ করি। করার পরে চ্যাট জিপিটি যাব, এখানে আসে এখানে পেস্ট করি।
আর মান্ডালা ডিজাইন চাহিদা কিরকম এর সাথে?
সব কিছুরই চাহিদা আছে, কোয়ালিটিফুল ডিজাইন দিতে হবে। গিভ মি, ওকে। তা আমার দেখি কি প্রম্পটটা দেয়। তা আমরা চ্যাট জিপিটি সে চলে যাবো, রিক্রাফটে যাব। আমরা ডিজাইন করবো হচ্ছে রিক্রাফট দিয়ে। এখানে আসার পরে ক্রিয়েট নিউ প্রজেক্টে ক্লিক করব। করার পর এখান থেকে দেখেন ফ্রেম, এই ফ্রেমের উপর ক্লিক করব। করার পরে আমাদের ডিজাইন এখান থেকে আমরা সাইজ করে নেবো একবারে। কীভাবে সাইজ করব দেখেন এই জায়গায় কত আছে, এক হাজার চব্বিশ বাই এক হাজার চব্বিশ। তা আমরা এখানে হচ্ছে এই এক হাজার চব্বিশকে চার হাজার করব। আমরা এখানেও এটা চার হাজার দেব। ওকে, তো এটা আমরা জুম আউট করবো একটু। আর জুম আউট করতে হলে এটা হচ্ছে কন্ট্রোল চাপে ধরে মাউসের চাকা ঘুরাবেন। তো এটা আমরা এখানে রাখলাম ফ্রেমটা। দেখেন এইখানে হচ্ছে মডেল, আমাদের এই মডেলগুলো আমরা কয়েকদিন প্র্যাকটিস করলে আমরা মডেল চিনে যাবো যে কোন মডেলের কোন ডিজাইন ভালো দেয়, আমরা নিজেরাই চিনে যাবো, ঠিক আছে। তা আমরা এখান থেকে প্রথমে হচ্ছে লাইন আর্ট যে মডেলটা আছে ওই মডেলটা আমরা ইউজ করি, এই মডেলটা নেই। আমি দেখি প্রম্পটটা কী দিচ্ছে, এখনও প্রম্পটটা আসি নেই। আচ্ছা এখানে চ্যাট জিপিটি দেখি ফাইভই হয়তো বা কাজও না করতে পারে, নয় দিচ্ছে এখন কি দিচ্ছে। আচ্ছা এখানে দুই তিনটা প্রম্পট দিচ্ছে, অনেকগুলো প্রম্পট দিচ্ছে। হ্যাঁ, এখানে আমরা এই প্রথম এই প্রম্পটটা কপি করি, করার পরে আমরা রিক্রাফটে যাব, এখানে পেস্ট করি প্রম্পটটা। এইবার হচ্ছে রিক্রাফট ফ্রেমের উপর ক্লিক করব। আমরা আর একটা ডিজাইন বের করি, এইখানে হচ্ছে পেস্ট করি। তা আমি এইখানে হচ্ছে লিখে দেবো হচ্ছে গিভ মি ওয়ান প্রম্পট। হ্যাঁ, তাহলে একটা প্রম্পট দেবে। আপনারা চ্যাট জিপিটি প্রিমিয়ামও কিনে ইউজ করতে পারেন, আবার ফ্রিতেও এখান থেকে ইউজ করতে পারেন। দেখেন আমার এখানে দুইটা ডিজাইন দিয়েছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন। তা মনে করেন যে ভালোই দিয়েছে আর কি, মোটামুটি এটা ভালোই লাগতেছে, ঠিক আছে। তো এটাও খারাপ না। দেখি এরপরে কি প্রম্পট দিয়েছে, এখন আসি নেই। তা আমরা হচ্ছে এইখানে হচ্ছে কি করি, মডেল চেঞ্জ করি, দেখি চেঞ্জ করে কোনটাই ভালো দেয়। এই ভেক্টর আর্টটা নেই, এই ভেক্টর আর্টটা নিয়ে দেখি কেমন ডিজাইন দেয়। ওই একই প্রম্পট কিন্তু, ঠিক আছে। আর যে দুই নাম্বার প্রম্পটটা হচ্ছে, এই দুই নাম্বার ডিজাইনের প্রম্পটটা আমরা নিচ্ছি, এই যে কপি করলাম, এইটা এখন পেস্ট করি।
রিক্রাফট ফ্রেমে ক্লিক করব আর এখান থেকে মডেল চেঞ্জ করে লাইন আর্টটা নেব। দেখেন এই ডিজাইনের হচ্ছে মডেলটা হচ্ছে এই যে ফিমেল লাইন আর্ট, হ্যাঁ, তা দুইটা ডিজাইন দিচ্ছে। আর পরেরটা হচ্ছে এই ভেক্টর আর্ট, দেখেন দুইটা ডিজাইন দিচ্ছে। দেখেন এই ডিজাইনটা এই এই ভালো লাগতেছে না, কিন্তু দেখেন কি এরকম একটা নষ্ট নষ্ট ভাব, হ্যাঁ ভালো মানে ভালো না গো, এজন্যই কিন্তু ডিজাইনগুলো রিজেক্ট হয়। হ্যাঁ, এসবের কারণে ডিজাইন রিজেক্ট হয়। কিন্তু এটা দেখেন সিম্পলের ভিতরে একদম ক্লিয়ার ডিজাইন দিয়েছে। তারপরে এটাও দেখি কোনো সমস্যা আছে কিনা, এটাও সমস্যা এক একটু আছে, এই যে এইখান এইখান থেকে এই লাইনটা একটু একটু সমস্যা আছে, কিন্তু এই ডিজাইনটা কিন্তু একদম ক্লিয়ার ডিজাইন দিয়েছে, ঠিক আছে। আমি এই ডিজাইনটা হচ্ছে এই ডাউনলোড করি। দেখেন এখানে এসভিজি অনেক কিছু ফাইলই আছে, আমরা এসভিজিটি এক্সপোর্ট করব। তো এরপরে আমি এই ডিজাইনটা দেখি আর এই ডিজাইনটা, তা এইটা একটু জুম করি, সে একই সমস্যা, এই এই ভিতরের এইগুলো হচ্ছে ভালো দেয়নি। তা মেন হচ্ছে এইগুলো কিন্তু ডিলেটও করে দেওয়া যায়, আপনার যদি পছন্দ না হয় ডিলেটও করা যায়, কিন্তু অনেক জায়গায় সমস্যা ডিজাইনে। এইটা মনে হচ্ছে ক্লিয়ার আছে, হ্যাঁ এই ডিজাইনটা নেওয়া যায়, কিছু কিছু জায়গায় আমরা ডিলিট করে দিলে এইটা নেওয়া যায়। সেভ। এরপরে এই জায়গায় দুইটা ডিজাইন দিছে, এইখান থেকে হচ্ছে হ্যাঁ এই ডিজাইনটা কিন্তু ভালো দেয়নি, দেখেন ভিতরে হচ্ছে নষ্ট নষ্ট ভাব, হ্যাঁ কিন্তু এই ডিজাইনটা দেখেন সুন্দর দিছে। তা আমি এইটা ডাউনলোড করলাম, ওকে। তাহলে আমি চারটা ডিজাইন মতন ডাউনলোড করেছি। এখন আমি অ্যাডোবি illuestrator ওপেন করব, ঠিক আছে। এই যে আমি অ্যাডোবি illuestrator ওপেন করলাম, করার পর আমার সেই ডিজাইনগুলো নিয়ে আসতে হবে। কোথায় আছে? ডাউনলোডের ভিতর আছে। তিনটা ডিজাইন ডাউনলোড করছি, তাই এই একটা, এই একটা, এই একটা, এই ডিজাইন তিনটা ধরে নিয়ে এসে শুধু অ্যাডোবি illuestrator ছেড়ে দেবো। দেওয়ার পরে কিন্তু ডিজাইনগুলো কিন্তু চলে আসছে। তা প্রথম এই ডিজাইনটা, তারপরে এই পাশে এই ডিজাইনটা, অল্টার চাপে দিলে মাউসে চাকা ঘোরাবেন, জুম আউট হবে। তারপরে এই পাশে এইটা, ঠিক আছে, তিনটা ডিজাইন নিয়ে আসলাম। তা প্রথমে আমি এটা দিয়ে শুরু করব। প্রথমে control A, control A A দিয়ে হচ্ছে সিলেক্ট, এটা আমি বাইরে নেব। এরপর হচ্ছে ট্রিম করব, এই যে ট্রিম করলাম। করার পরে এইখান থেকে ম্যাজিক ওয়ান টুল নিয়ে হোয়াইট ব্যাকগ্রাউন্ডটি ক্লিক করে ডিলিট করব। এরপরে হচ্ছে কি করব, কন্ট্রোল এ সিলেক্ট দিয়ে এখান থেকে হচ্ছে ইউনিটের উপর ক্লিক করব।
তা এখন দেখেন আমার ডিজাইনটা কিন্তু কমপ্লিট। এটা আমি অ্যালাইনমেন্ট করে দিই, মাঝখানে চলে আসলো। এই ডিজাইনটা আপনি ব্ল্যাক হিসেবেও কিন্তু সেভ করতে পারেন। আবার যদি মনে করতে পারেন যে না আমি এটা একটু কালারফুল করব, কালারিং করে ডিজাইনগুলো আপলোড করব, সেই ক্ষেত্রে হচ্ছে আমি হচ্ছে দাঁড়ান, সেই ক্ষেত্রে হচ্ছে আমি হচ্ছে দেখে নিই আমার টুলসগুলো কোথায় আছে। হ্যাঁ মান্ডেলা, এটা না, এই কালার প্যালেটটা। এইখানে আমার দুইটা কালার আমি ইউজ করব, এইটা আর এইটা। এই দুইটা কালার আমি এই পাশে নিয়ে যাই, এই নিয়ে আসলাম। যে দুইটা কালার ভালো লাগে সেই দুইটা কালার ইউজ করবো। এখানে হচ্ছে দুইটা তৈরি করলাম। হ্যাঁ, তা আমি হচ্ছে মনে করেন যে এই কালারটা ইউজ করলাম। দেখেন এই কালারটা দেওয়ার পরে ডিজাইনটা একটু এদিকে রাখি। এই ডিজাইনের মানে আর্টবোর্ডের পিছনে একটা ব্ল্যাক ব্ল্যাক করব, মানে ব্ল্যাক রাখবো যাতে এই ডিজাইনটা দেখতে সুন্দর লাগে। তা একটা আর্টবোর্ড নেই বা একটা রেক্টেঙ্গেল টুল নেব। আমাদের আর্টবোর্ডের সাইজ কত? চার হাজার বাই চার হাজার। তা আমি এখান থেকে এই রেক্টেঙ্গেল টুলে ক্লিক করে আর্টবোর্ডের ভিতরে এসে ক্লিক করব। করার পরে চার হাজার বাই চার হাজার, দেখেন ক্লিক করলাম, একটা আর্টবোর্ড পেয়ে গেলাম। তো এই আর্টবোর্ডটা আমি দেখবো হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক আছে কিনা। হ্যাঁ ব্ল্যাক কালার আছে। এরপরে এখান থেকে অ্যালাইনমেন্ট করলাম, করে আমি এই ডিজাইনটা এর উপর রাখবো। তো ডিজাইনটা কিন্তু নিচেই, আর আমার ব্ল্যাক যে আর্টবোর্ডটা আছে সেটা কিন্তু উপরে। তা আমি এটা হচ্ছে নিচে দিয়ে দিই, অ্যারেঞ্জ দিয়ে সেন্ড টু ব্যাক। এই দেখেন এখন আমি এটা একটু ছোট করি, অ্যালাইনমেন্ট করে দিই। তা এটা দেখেন সব ঠিক আছে। এখন আমি কি করতে পারি, এই ডিজাইনের উপর ক্লিক করে এই যে এই পাশে যে আমাকে টুলসগুলো আছে এর ভিতর দেখেন একটা নাম আছে গ্রাডিয়েন্ট টুল। এই টুলসটার নাম হচ্ছে গ্রাডিয়েন্ট টুল। এটা ক্লিক করব, করার পর আমি এরকম বাইরে থেকে ক্লিক করে উপরের দিকে টেনে নিয়ে যাব। ঠিক আছে, নিয়ে নিলাম। দেখেন এই এরকম দেখা যাচ্ছে এখন ডিজাইনের কালারটা। আবার যদি মনে করি যে আমি হচ্ছে এই টুলটা ক্লিক করে এই পাশ থেকে টান দেবো, তাহলে আমার এরকম দেখা যাচ্ছে ডিজাইনটা। ঠিক আছে, তা এই একটা কালার ইউজ করলাম। এই কালারটা ইউজ করলে আপনার এরকম লাগবে ডিজাইনের। এরপর আরেকটা কালার আছে এখানে গোল্ডেন কালার, তা আমি গোল্ডেন কালারটা ইউজ করি।
আমি এই গোল্ডেন কালারটা ইউজ করি, ইউজ করার পরে এটা অ্যালাইনমেন্ট করে দেই। হুম,
আর কালার গুলো দিয়েন।
এই যে এখন কিন্তু দেখেন এই টুলস কিন্তু দেখেন কালারটা কিন্তু ভালো লাগতেছে না, তাই না? এটা কত সুন্দর লাগতেছে, কিন্তু এটা কিন্তু ভালো লাগতেছে না। এখন কি করব, এই যে গ্রেডিয়েন্ট টুলের উপর ক্লিক করব, করার পরে এখান থেকে এভাবে টেনে দেবো, এই টেনে দেবো। এই দেখেন এটা কিন্তু এখন আর একটু উজ্জ্বলতা চলে আসছে। তো এইখানে কিন্তু আমার অনেক কালার আছে, যে কোনো কালার আপনি অ্যাপ্লাই করবেন সেটাই কিন্তু নেবে। তো এখান থেকে কোন কালারটা নেব, আর এই কালারটা নিয়ে যাই। শুধু নিয়ে আসবেন, নিয়ে এসে এই ডিজাইনের উপর ক্লিক করবেন, করার পরে এই কালারের উপর I dropper টুল দিয়ে ক্লিক করবেন, কালারটা নিয়ে নেবে। নেওয়ার পরে এখান থেকে হচ্ছে গ্রেডিয়েন্ট নিয়ে আপনি যেমন ইচ্ছা কালারই করতে পারবেন, ঠিক আছে। এই কালারটা কিন্তু ই হচ্ছে। তা আমরা এখন একটু সেভ করা দেখাই, আর এই কালারগুলো আমি দিয়ে দেবো, সমস্যা নেই। তা এইটা হচ্ছে আমি অ্যালাইনমেন্ট করি, এইটা এখন আমি সেভ করব, ঠিক আছে। এই ডিজাইনটা এখন আমি সেভ করব। ফাইলে যাব, সেভ অ্যাজ, সেভ অ্যাজ দেওয়ার পরে আমি হচ্ছে ডেস্কটপে একটা ফোল্ডার করি, ফোল্ডারটার নাম দিলাম হচ্ছে মান্ডালা। ওকে, এখন মান্ডালা ওয়ান লিখে এখানে কি আছে, save as type S V G আছে, আমি এখানে ক্লিক করে illuestrator ইপিএস দেব, এরপরে সেভ, এরপরে illuestrator টোয়েন্টি টোয়েন্টি ক্লিক করার পরে এখান থেকে illuestrator টেন ইপিএস সিলেক্ট করতে হবে, এরপর ওকে। এরপরে আমাদের জেপিজি ফাইলটা সেভ করব, সেভ ফর ওয়েব। তো দেখেন আমার এখানে কিন্তু এইদিকে খেয়াল রাখতে হবে, আমরা আমি তো অল টাইম অনেক কিছু কাজ করি, আমার এইসব সেটিং অনেক সময় উল্টাপাল্টা থাকে। দেখেন এখানে হচ্ছে পিএনজি আছে, আমরা অবশ্যই এখানে জেপিজি ভার্সন সিলেক্ট করে দেবো। হ্যাঁ, এরপর দেখবেন এই টিক চিহ্ন দেওয়া আছে কিনা, click to clip to artboard, তারপর সেভ। ওকে, তারপর একটা ডিজাইন কিন্তু অলরেডি কমপ্লিট। তো এখন আমি এই ডিজাইনটা ডিলিট করে দিই। তা দেখেন এই পাশে এই ডিজাইনটা আমি কি করব, কন্ট্রোল এ সিলেক্ট করে আমি এই ডিজাইনটা এভাবে ধরে এই পাশের এই ফোল্ডারে নিয়ে আসবো। চলে আসলো, ধরে নিয়ে চলে আসলাম। আরও একভাবে আনা যায় কীভাবে, কন্ট্রোল এ সিলেক্ট আর কন্ট্রোল সি কপি, আমি এই পাশে আসিয়ে কন্ট্রোল ভি পেস্ট, এই যে আমার ডিজাইনটা কিন্তু চলে আসলো, ঠিক আছে।
তো এখানে আসার পরে আমি ট্রিম করব। ট্রিম করার পরে হচ্ছে ম্যাজিক ওয়ান টুল দিয়ে হোয়াইট ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে ডিলিট করব। এখন এই ডিজাইনটা হচ্ছে আমি ইউনিটি করে দেই, যেহেতু হচ্ছে ব্ল্যাক ডিজাইন। শুধু কালারিং ডিজাইনের জন্য কিন্তু ইউনিটিতে ক্লিক করবেন না, কালারিং ডিজাইন যখন করবেন এই ইউনিটির উপর ক্লিক করবেন না, ঠিক আছে। তা আমি এই ডিজাইনটার একটা কালার দিয়ে দেই, এই কালারটা দিয়ে দিলাম, এখান থেকে গ্রেডিয়েন্টটা দিয়ে দিই, ওকে। তো আমার কিন্তু ডিজাইন কিন্তু কমপ্লিট এটা, ঠিক আছে। এবার আমি সেভ করি মান্ডালা টু হিসেবে, মান্ডালা টু। এরপর এখান থেকে illuestrator টেন ইপিএস, এক্সপোর্ট থেকে সেভ ফর ওয়েব, একই কাজ কিন্তু, হ্যাঁ। এরপর আর একটা ডিজাইন আছে, এইটা আছে। তো এই ডিজাইনটার একটু প্রবলেম আছে, যেমন পাতাগুলো সুন্দরই হয় নাই, ঠিক আছে, পাতাগুলো তো ততটা ভালো লাগতেছে না। আমরা এই ডিজাইনটা নেব না, যেগুলো সুন্দর ডিজাইন দেবে সেইগুলো নেব, ঠিক আছে। তা আমরা এই দুইটা ডিজাইন দিই, মান্ডালার কাজটা দেখলাম। এরপরে ধরেন মনে করেন যে আপনি এখানে দেখেন অনেক স্টাইলের ডিজাইন আছে, আপনি যদি প্রম্পটটা যদি ঠিকঠাক বের করতে পারেন আর অ্যাডোবো রিক্রাফটে যদি ডিজাইন যদি সুন্দর দেয়, তা আপনি এই ডিজাইন করে যদি আপনি একশো দুইশো ডিজাইন আপলোড করেন, একবারে না দশটা পনেরোটা করে ডিজাইন করে আপলোড করেন, তো অ্যাপ্রুভ হবে। আবার আপনি হচ্ছে ডিজাইন হচ্ছে আপলোড দেবেন, দেখবেন একসময় আপনার এই শুধুমাত্র এই মান্ডালা ডিজাইন থাকলেও আপনার সেল হবে। অনেক মান্ডালা ডিজাইন এআই ডিজাইন সেল হচ্ছে এবং ভালো ডলার দিচ্ছে মান্ডালা, ঠিক আছে। এখান থেকে প্রম্পট বের করবেন যে কোনো ডিজাইন আইডিয়া নিয়ে, তারপরে মনে করেন যে এইসব প্রম্পটে যে আমি ডিজাইন করলাম এই ডিজাইনটা আমি আবার যদি রিক্রাফটে ক্লিক করি আর একটা ভিন্ন ডিজাইন দেবে, ঠিক আছে, সেটাও কিন্তু আপনি ডাউনলোড করে আবার সুন্দর করে প্রেজেন্টেশন করে তারপরে কিন্তু আপলোড দিতে হবে। শুধু ডিজাইন করলাম আর আপলোড দিলাম সেটা করলে কিন্তু হবে না। আর অনেকেই অটোমেশন ইউজ করে হাজার হাজার ডিজাইন করতেছে, ওইগুলো কিন্তু করা যাবে না। আমি প্রতিদিন দশটা ডিজাইন দেবো, কোয়ালিটিফুল ডিজাইন দেবো, ঠিক আছে। আমার ডিজাইন যদি পছন্দ না হয় তো এই ডিজাইনটা কিন্তু ভালোই লাগতেছে, হ্যাঁ, এই সিম্পল ডিজাইনগুলোই বেশি চলে। আমি রিক্রাফটে আবার ক্লিক করব, সিম্পলগুলোই হচ্ছে বেশি চলে ডিজাইন, হ্যাঁ।
তো দেখেন এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর ক্লিয়ার একটা ডিজাইন দিচ্ছে, এটাও খারাপ না, এটাও অনেক সুন্দর ডিজাইন দিচ্ছে। দেখেন মনে করেন যে অনেক ভালো ডিজাইনই দেবে। আমি তো রিক্রাফট দিয়ে অনেক ডিজাইন করছি এবং আপলোডও দিছি এবং সেলও আসতেছে। তা মনে করেন ভালো, এগুলো অনেক সুন্দর ডিজাইন এবং লিস্ট দিয়ে দেবো না, লিস্ট অনুসারে, আর লিস্ট একটু পরে দেবো, ক্লাসগুলো হোক তারপরে আমি আস্তে আস্তে দিয়ে দেবো না। যারা রেগুলার কাজ করবে আমি পার্সোনালি মেসেঞ্জ মেসেঞ্জারে দিয়ে দেবো, ঠিক আছে? যারা রেগুলার কাজ করবে, যারা কাজের মধ্যে থাকবে তারা এগুলো পাবেন, ঠিক আছে? দেখেন একটু প্র্যাকটিস করবেন, রিসার্চ করবেন, এইসব ডিজাইন কিন্তু অ্যাডোবি illuestrator দিয়ে হাতেও করা যায়। তা আমরা কিন্তু রিক্রাফট দিয়ে কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছি, ভালো ডিজাইন দিচ্ছে এবং সেগুলো কিন্তু সেল হচ্ছে। যদি আপনি ভালো করে প্রেজেন্টেশন করতে পারেন, ডিজাইন কোয়ালিটি ঠিক থাকে, আর অ্যাডোবি স্টক যদি ডিজাইন অ্যাপ্রুভ করে অবশ্যই আপনার সেল আসবে।